সারাদিন মা মরার মতো ছিলাম, ঈদ মনে হইতেছিল না, কিন্তু এখন মনে হইতেছে ঈদ ঈদ, কারণ ও আসছে, ও আসলে আমার খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আজকে সৌদি আরব পবিত্র কোরবানির ঈদ। তো ভোর 3টা বাজে ঘুমে থেকে উঠছি, ঘুমে থেকে উঠে কাজ কাম করতে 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 এই পর্যন্ত দাঁড়াইতে পারলাম। আসলে সৌদি আরবের বাসায় মানে আমার বাসায় কোরবানি ঈদে কি কি আয়োজন থাকে, মোটামুটি এখানে গাহুয়া, চকলেট, খাইজোর, বাদাম সবকিছু এখানে সাজায় রাখছি। মেহমান আসবে, এই মজলিস রুমে বসবে, খাবে, মুলাকাত করে চলে যাবে। আর আমার বাসায় কি কোরবানি দিতেছে এটাও সবার একটা ইন্টারেস্ট যে স্বপ্না সৌদির বাসায় থাকে, স্বপ্নার বাসায় কি কোরবানি দিতেছে সেটা আপনাদের সাথে শেয়ার করবো।
ঈদের দিন কার বাসায় কেমন হয় জানি না, এই যে আমার বাসার আয়োজন খুব সুন্দর করে সবকিছু সাজায় রাখছি, মেহমান আসবে আর এখান থেকে চা, গাহোয়া, খেজুর সবকিছু খাবে।
তো এই তাম্বুরের পিছে কাজের মানুষ দেয় খাসি জব করতেছে। কাজের মানুষ না থাকলে যাইতাম, কপিলের বাবা যদি একা থাকতো। তো ওদের কোরবানি দেওয়ার জন্য মোল্লা মুসল্লি লাগে না, ওরাই মুসল্লি, ওরাই বিসমিল্লাহর নামে আল্লাহ আকবর করে জব করে দিয়ে দেয়, হয়ে গেল। ঈদের দিন বলে মানুষ কত ভালো মন্দ খায়। আমার বাসায় চা গাহোয়া ছাড়া আর কিছুই নাই, পুরো বাসায় যে গুছাই রাখছি, কোনো রান্না বাড়া নাই। আলহামদুলিল্লাহ, এই যে খাসির মাথা চলে আসে, পুরাই নিয়ে আসে। এখন এটা পরিষ্কার করুম, মাংস আসতেছে, মাংস আসলে মাংস জাল দেবো, রান্না করুম। যাই হোক, রাত 3টা বাজে ঘুমে থেকে উঠছিলাম, কাজ কাম করে আধা ঘন্টার মতো অবসর ছিলাম, আবার শুরু হইলে যে খাওয়ানো, রাত 10টা 11টা পর্যন্ত চলবো, চলতে থাকুক। গোবরি নয় আছে ঘরের মধ্যে, এটা এনে ধুমু, কাম নাই তো আমি তুমি ফালাই, কুত্তায় কামড়াইছে আমার।
সকাল 7টার আগে খাসি জবাই হয়ে গেছে, কাজের মানুষ বাইরে ওয়েট করতেছে। এই যে ছোট ছোট করে মাংস কাটতেছি, এইভাবে এখন তেলের মধ্যে জাল দেবো, মানে এই মাংসের মধ্যে তেল উঠবে, কটকটা করে জাল দেবো। জাল দেওয়ার পরে এটা রুটি খাবে, নাইরে ছেড়ে জাল দিতেছি, একটু তাড়াহুড়োই করতেছি। আর এই যে সম্পূর্ণ মাংস নিয়ে এসে এখানে একটা খাসির মাংস, মোটামুটি অবাকের কিছু নাই, এরকম খাসি প্রতিদিন একটা করে খায়।
আগেকার দিনের মানুষ কিছু ফালাবে চায় না, এই গোবরি বাজার থেকে ধুয়ে পালাই এনে ওইগুলোই ফালাই দেই, এনে এইটা পরিষ্কার করো, খাইবো না সুইবো না, পরিষ্কার করো না গো, এইটা হচ্ছে কথা। জীবনে যা না করছি তাই এখন করতেছি।
বিসমিল্লাহ, সৌদি আরবে কুরবানি মাংস খাওয়ার ভাগ্য হলো।
এই যে কুরবানির মাংস কাটতেছি, কইবো না তুই একটু রান্না করে খা, কিন্তু এখন ভাবতেছি এখান থেকে একটু মাংস নিয়ে রান্না করে খাবো। এই যে কাটাকাটি করতেছি। যত আকাশে ডাকে তত বৃষ্টি আসে না, খুবই ভয় পাইছিলাম কুরবানিটা মাথার উপরে দিয়ে জড়িয়ে যাইব, কিন্তু আলহামদুলিল্লাহ কফিলও আসে নাই, মেয়েরাও আসে নাই। কফিল হজ করতেছে, বউ পোলাপান নিয়ে আসলে এখন বাসার মধ্যে আগুন জ্বলে যাইতো। রান্না বাড়া খাওয়া নিয়ে মাংস জাল দিলাম, মাংস মাংস কাইটে সব ফ্রিজে রেখে দিলাম। এখন ওরা তো দিব না, নিজের হাত দিয়ে 1-1.5 কেজির মতো মাংস নিজে নিছি। ম্যাডাম রে কই কি এটুকু আমি রান্না করবো, কয় রান্না কে। তো কাজের মানুষটা এনে খাসি বানাইলো, এই বাসায় আমেল আছে কতগুলো, তো তাদের খাওয়াই দিছে একটু, আর গলার একটু মাংস থুইছে। ম্যাডাম কইতেছে বিহালে নান্দে খাওয়ার জন্য এইটুক দিবানি, ঠিক আছে। মামা কইছে গলার রক থোয়ার জন্য, তো ওইটুক দিবা, আর সব মাংস ফ্রিজে উঠে রাখলো। আসলে আমাদের বাংলাদেশের মতো কুরবানি করে তিন ভাগ করে না, ইষ্টি কুটুমরে দেয় না, গরিব মানুষটাও দেয় না। গরিব মানুষ বলতে তো কাজের মানুষগুলো, এগুলো তো পায়। আমিও যদি নিজের হাত দিয়ে এই মাংসটুকু না রাখতাম, আমারও বলতো না যে তুই এটুকু রান্না করে খা। নিজের হাত দিয়ে রাখছি, এখন কিছু বলবো না। বিকালে রান্না করবো, এখন একটু রেস্ট করি গে।
এখন বাজে সন্ধ্যা 6টা, অলরেডি 12 ঘন্টা পার হয়ে গেছে। বাসার মধ্যে আর কোনো রান্না বাড়া নাই। এই চা গাহোয়ার উপর দিয়ে 100-150 মেহমান পার করছে। এই যে দিন বেড়ে আসতেছে, আর এই যে দিন বেড়ে গুছাইতেছি, এই যে দিন বেড়ে করতেছি।
এই যে কাপ পিরিচ ধোয়া চলতেছে চলতেছে চলতেছে, এইভাবে ধুইতে ধুইতে দিন চলে গেল। ক্ষুধা লাগছে, এখন পর্যন্ত রান্না বাড়া কিছুই করিনি।
সকালবেলা একটু মাংস রাখছি, এখন সন্ধ্যা 7টা বাজে। রান্না করার সুযোগ পাইতেছি না, কারণ ঝাল তো বাড়িঘর বন্ধ হয়ে যাব, সমস্যা হইব, এই জন্য অনেক রাতে রান্না করতে হইব। সারাদিনও কিছু খাইনি, কয়টা পান্তা ভাত ছিল তাই খাইছি। দীর্ঘ 2-3 মাস পর ওর সাথে আবার দেখা, সেই ঈদের মধ্যে দেখা হয়েছিল, ঠিক আছে। ও আবার আসছে, খুব ভালো একটা মেয়ে, একটু ভালো লাগতেছে এখন। সারাদিন মা মরার মতো ছিলাম, ঈদ মনে হইতেছিল না, কিন্তু এখন মনে হইতেছে ঈদ ঈদ, কারণ ও আসছে। ও আসলে আমার খুবই ভালো লাগে। তো বান্ধবী আইছে, অনেক গল্প করলাম, আপনাদের সাথে শেয়ার করি নাই। এ বাসায় 2 দিন থাকবো, তো ভালোই লাগতেছে। ও আসছে, ঝামেলা থাক, তারপর ও আসছে, আমার ভালোই লাগতেছে। তো এখন রাতে খাওয়ার জন্য মাংস বের করছি, মাংস রান্ধুম, তাদের জন্য ভাত রান্ধুম। নিজের রান্নার কোনো খবরই নাই, কখন যে রান্না করুম তাও জানি না।
সারাদিন পরে এই যে সৌদিদের জন্য মাংস বসাই দিলাম, তারপরে ভাত বসাই দেবো, এটাই হবে সারাদিনের খাবার।
সারাদিন কাজ করার অরণ্য নেই মাথার উপরে। সকাল 6টা বাজে মাংস রাঁধছি, সারাদিন ঘুরছি, রান্না করার চান্স পাই নাই। এখন রান্না করতে আসি, আগে নাক দিয়ে মুখ দিয়ে বলে জাল গেল, বখর জ্বালাও। দুজন মানুষ কাম করতেছি, কামি হাইরার পারতেছি না, কামি কিছু না। ও ফেনা রাখি ফেনা, ওরা ওরা না ফেনা এই কে নিজে দিতে না শুয়ে আনা রাখি দাঁড়া রাখি। ও থাল বাসন দিতেছে, আমি কইতে আমি মাংসটুক চুলাই দিই, দুজনে ভাত খাবানি, ঠিক আছে। আমি তরকারি রান্ধুন দিয়ে ওরা কিছু খাইবে দেয় না। ফিরে যাওয়াটা বেঁচে রাখছি।
এই যে মাংস রান্না করতেছি, মাংস রান্না দুজনে ভাত খামো, এদিকে কামও হারা হবে না, যাই হোক ভালো হয়েছে। এই যে মাংস রান্না করছি, ভিডিও বানাই যে দেখাম ওই সময় নাই, ওরও খিদে লাগছে আমারও খিদে লাগছে। ও সারাদিন করে মনে হয় না খাওয়া, আমি তো আজকে সারাদিন করে না খাওয়া। এই যে খাইবার বইছি।